ভাবে তো বলা যায় না কখনও কাপটা আসবে আমরা সবাই প্রত্যাশা রাখি মনবাগান যেভাবে সারা সিজনটা খেলেছে কিন্তু একটা ফাইনাল খেলায় কেউ ফেভারিট হয় না বলে আমার মনে হয় এবং যেটা বলতে হবে আমি যতটুকুন খেলা আমি দেখেছি বা বুঝি আমার স্বল্প জ্ঞানে যে ব্যাঙ্গালুরু লিগে যে খেলাটা খেলেছে তার থেকে কিন্তু এই নকআউট স্টেজে মানে কোয়ালিফাই করার পরে যে কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল দুটো ম্যাচ আমি দেখেছি যথেষ্ট ভালো অনেক তুলনা ওই সাথে এটা তুলনা করতে পারছি না আমি কোনো মতেই তো সুতরাং এবং ওদের কাছেও একটা চ্যালেঞ্জ যে তারা তো যথেষ্ট একটা সাকসেসফুল টিম এবং একটা প্লেয়াররা খেলে অনেক কিছুর জন্য হ্যাঁ তার পয়সার জন্য খেলে নিজের নামের জন্য খেলে ক্লাবের জন্য খেলে ফ্যামিলির জন্য খেলে তো এগুলো খেলোয়াড়দের একটা নিজস্বতার ব্যাপার আছে এবং সবাই যখন জানে যে মোহনবাগান একটা সারা বছর ধরে ভালো খেলছে এখানে অনেক সাবধানে থাকতে হবে মোহনবাগান টিমকে আমার মনে হয় এবং যারা এইরকমই এক মানে খুব টাইট গেম হবে যারা সুযোগের সদ্ব্যবহার ব্যবহার করতে পারবে কারণ মোহনবাগান টিমের যেটা সব থেকে স্ট্রেংথ হলো অনেক সময় দেখা গেছে যে টিমটা সেইভাবে প্রত্যাশিতভাবে খেলতে পারছে না কিন্তু যে কোনো মোমেন্টে গোলটা পেয়ে গেছে এবং এইটা একটা দারুণ ব্যাপার যে যারা রিজার্ভ বেঞ্চটা এত স্ট্রং এবং ডিফেন্ডাররা এত গোল করার কারণটা যদি দেখা যায় যা তারা সেট পিস থেকে অনেকগুলো গোল করেছে বাইশ তেইশটা গোল করেছে তারা সেট পিস থেকে এবং সব থেকে বেশি গোল সব থেকে বেশি ক্লিনশিট এবং ডিফেন্সটা অনেক সলিড লেগেছে যত দিন গেছে ডিফেন্সটা অনেক সলিড লেগেছে কিন্তু ফাইনাল খেলায় ভেরি ডিফিকাল্ট ফিফটি ফিফটি ম্যাচ আমরা আগে অনেকবার দেখেছি যে যখন মোহনবাগান স্ট্রাইকাররা পাচ্ছেন না তখন ডিফেন্ডাররা যেমন মানে রক্ষণ সামলাতে না পার করে গিয়ে গোলও করেন তাহলে ফাইনালেও কি তো ভুললাম ইখুনি বললাম এবং একটা লাখ ফ্যাক্টর বলে একটা কথা আছে আমরা যেভাবে ভাবে খেলছিল জামশেদপুর আমিও ভাবছিলাম হয়তো এই ম্যাচটা এইভাবে আটকে যেতে পারে কিন্তু প্রণয়ের যে বলটা হাতে লাগে ফ্রম নোভ্যার একটা বল হাতে লাগে পেনাল্টি পায় ওইটাই কিন্তু টার্নিং পয়েন্ট যদি না হাতে লাগতো কি হতো সেগুলো বলা যায় না তো এরকমভাবে কিছুটা মোম্বলদা এটা খুব বলতেন যে লাখ একটা ওয়ান পারসেন্ট হলেও লাখ ফ্যাক্টার্স একটা কাজ করে একটা চ্যাম্পিয়ন যখন হয় একটা টিম তো এইগুলো অনেকগুলো ফ্যাক্টার্স নির্ভর করেছে এবং মনবাগান অনেক বেশি স্ট্রেংথ অনেক বেশি তারা যে অর্থটা ব্যয় করেছে সেটা মাঠে তারা প্রমাণ করেছে এবং সব থেকে মলিনার যেটা আমার সব থেকে ভালো লেগেছে আমরা তো কোচিং করি আমরাও শিখছি সব টিমের থেকে শিখছি কোচের সাথে সাথে একটা ম্যানেজেরিয়াল পার্ট হয় যে ম্যানেজ করা কিভাবে টিম গ্রুপটাকে ম্যানেজ করতে পারে হাই প্রোফাইল প্লেয়ারদের কিভাবে ম্যানেজ করতে পারে এটা দুর্দান্তভাবে উনি করেছেন এটা নিয়ে কোনো সন্দেহ নেই

বিশেষ করে ডিফেন্সকে ভীষণভাবে সাবধানে থাকতে হবে এবং সুনীল ছেত্রীর মতো একটা খেলোয়াড় কেন তাকে কোচও তাকে কেন নিয়ে এসছেন ভারতীয় দলে এবং তার মূল্যটা সেই কিন্তু এখনো বুঝিয়ে চলেছে তো সুতরাং অতি সাবধানে মোহনবাগান টিমকে থাকতে হবে যদিও এই মোহনবান মোহনবাগান ছিল না আপনি অনেক বিভিন্ন সন্তোষ ট্রফি জিতিয়েছেন আপনি নিশ্চয়ই করছে নিশ্চয়ই করছে আমরা যদি দেখি কিছু কিছু ম্যাচের ফলাফল নিশ্চয়ই নিশ্চয়ই করছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং তুমি যদি দেখো ফার্স্ট লেগে জামশেদপুরের সাথে আশিস রায় যে বলটা হাতে লেগেছে তার এ পেনাল্টি কিন্তু রেফারিও মানুষ তারাও ভুল করে সেই সময় যদি আর একটা গোল পেয়ে যেত তাহলে কি হতো সেগুলো বলা যায় না তো দিজ আর দ্য ফ্যাক্টার্স উইচ হেল্প মোহনবাগান আমি মোহনবাগানের পারফরমেন্সকে কোনোরকমভাবে খাটো না করেও বলছি চ্যাম্পিয়ন্স লাক বলে যে প্রশ্নটা করলে এটার সাথে সাথে একটা লাক ফ্যাক্টারও কাজ করে